আমাদের সনাতনীদেরকে আমি আমার নমস্কার জানাই। কিন্তু বিষয় হচ্ছে, আমিও একজন সনাতনী, আমার এই মুখটা দেখাতে লজ্জা হয়। লজ্জা হয় তার কারণ হচ্ছে এইটাই যে আমি একজন সনাতনী হয়েও আমাদের সনাতনীদেরকে আমি বোঝাতে পারি না। আমি এর আগে অনেক ভিডিও ছেড়েছি, অনেক কথা বলেছি, কিন্তু সনাতনীরা বুঝতে চায় না, বা বুঝেও তারা না বোঝা ভান করে সাধারণ একটু স্বার্থ লোভে। তাই আমি একটা কথা বলি আমাদের সনাতনীদের, দেখুন আজকে মুসলিম ভাইরা, সংখ্যালঘু ভাইরা, তারাও জয় শ্রীরাম বলছে, তারাও পদ্ম ফুলের পতাকাটা ধরছে। আর আমরা সনাতনী হয়ে আমরা কি লজ্জার একটা কাজ করছি, কি একটা নোংরা চিন্তা ভাবনা নিয়ে আমরা চলছি। আরে আমাদের তো লজ্জা হওয়া উচিত, যেখানে মুসলিমরা হাত জোড় করে বলছে, এ ভাই সনাতনীরা তোমরা সব এক হও, আমরা যদি 80% ভোট তোমরা আমাকে দাও, আমরা সংখ্যালঘুরা বাকি ভোটটা দিয়ে আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় করব। আরে ফোন তো সবার কাছেই আছে, বড় ফোন, টিভি সবার কাছেই আছে, সব ঘরে ঘরেই টিভি। তাই সনাতনীরা কি দেখতে পায় না? আরে আপনারা কি কি বলছি, আমি কি বলি, আমি মানে আপনাদেরকে বোঝাতে পারি না। আজকে দেখুন তো, সাধারণত লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনার ঘরে ছেলে মেয়ে আছে না শিক্ষিত, তাদের চাকরি কোথায়? আমাকে বুঝান, তাদের চাকরিটা কোথায়? এত পয়সা কড়ি খরচ করে বাবা অকালন্ত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে ছেলে মেয়েকে শিক্ষিত করছে, খেয়ে না খেয়ে তারা কত কষ্ট করে ছেলে মেয়েকে শিক্ষিত করেছে বলুন তো? তার বিনিময়ে কি পাচ্ছেন? 3000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার। আমাদের সনাতনীদের লজ্জা হওয়া উচিত। আমরা সনাতনী জাতটা এত উপরের একটা র্যাঙ্ক, যেখানে স্বামী বিবেকানন্দ সনাতনীদের ধর্মের বইটা নিচে রেখেছিল, হাজার হাজার কোটি কোটি সেই ধর্মের বই যখন নিচে পড়ছিল আমেরিকায়, তখন বলছিল বিবেকানন্দ যে আমাদের সনাতনীদেরই ধর্ম বড়। এতগুলো ধর্মের চাপ নিয়ে সহ্য করেছে আমাদের এই সনাতনী ধর্মটা। আমরা সনাতনী কি অশিক্ষিত, মূর্খ? আমাদের মনে পড়ে না স্বামী বিবেকানন্দের কথাটা? তো সেইটা যদি আমাদের মনেই পড়ে, মনেই থাকে, তাহলে কেন আমরা ওই ব্যভিচারী, ওই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী মমতা বেগমকে কেন ভোট দেবো?
এটা তো ঠিক না। তাই একটা কথা বলি, সনাতনীদের, যত সনাতনী আছে, আজকে মুসলিম ভাইরা জোড়হাত করে বলছে, এই সনাতনী ভাইরা তোমরা আমাদেরকে সাথে আসো, আমরা এই স্বৈরাচারী মমতাকে তাড়িয়ে দিই। আমরা সনাতনীরা সেটা চাইছি না। চাইছে কারা? মুসলিমরা। আমাদের লজ্জার ব্যাপার না? বিশাল লজ্জার ব্যাপার। তাই একটা কথাই বলি সনাতনীরা, এর আগে আপনারা যারা যা করছেন কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কিন্তু এইবার ভুল করেও আপনারা কিছু করেন না, কারণ এইবার আমাদের ওই বিজেপিকেই জিতাতে হবে। আর বিজেপি না আসলে আমাদের সনাতনীদের কোনো অস্তিত্ব থাকবে না। আপনি যে 3000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন আর সেই লোভে ভোটটা দিচ্ছেন, এইবার যদি 16-র পরে ওকে নিয়ে আসেন, আপনার হাতে শাখা থাকবে না। আপনার স্বামীর কি হবে বলুন তো? ওই পুরুষ লিঙ্গটা কেটে সুন্নুত দিয়ে তার মাথায় টুপি পরতে হবে। এইটাই কি চান আপনারা? চান না শাঁখা সিঁদুরের সাজটা? হ্যাঁ, যদি শাঁখা সিঁদুরের সাজই চান তাহলে ওই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী মমতা বেগমের কে ভোটটা দেবেন না। আর এইটাই কিন্তু আপনাদের কাছে বারবার আমি বলছি, বারবার কিন্তু আমি এইটা নিয়ে ভিডিও করছি। সনাতনীরা, আমাদের কিন্তু একটাই রাস্তা পদ্মফুল, একটাই রাস্তা নরেন্দ্র মোদী, একটাই রাস্তা কে? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। তাই আপনাদেরকে বেশি আর আমি বলতে যাব না, কারণ আপনারা যদি সইতে পারেন আমিও সইতে পারবো। আর আমাদের সনাতনী যদি লজ্জা থাকে, একটা ভোটও ওই ঘাস ফুলে, যে ফুল ছাগলে খায় কোনো কাজে লাগে না, সেই ফুলে যেন না পড়ে। আর যে ফুল পূজায় লাগে সেই ফুলেই যেন আমাদের এই পবিত্র হাতটা সেই ফুলের পরেই যেন পড়ে। তাই একটাই কথাই বলি, সনাতনীরা জেগে ওঠো। সনাতনীরা না জাগলে আমাদের হিন্দুদের কোনো অস্তিত্ব থাকবে না, সনাতনীদের কোনো অস্তিত্ব থাকবে না। তাই একটা কথাই বলি, যে করে হোক স্বৈরাচারী এই যে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলাটা ভুল, মমতা বেগম, একে তাড়িয়ে দিতে হবে। তার জন্য আমাদের সব সনাতনীদেরকে এক হতে হবে। যদি সব সনাতনীরা এক হই, ওই মমতা কিন্তু হাওয়ার বেগে চলে যাবে। কোথায়? বাংলাদেশ নিউজের কাছে। এই একটা কথাই বলি আমার মায়েদেরকে, বোনেদেরকে, যে বোনেরা মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারে আশা করো না, তোমার ইজ্জত তোমার সম্মান যাতে থাকে সেইটা চিন্তা ভাবনা করে আগামীতে ঘাস ফুল ছাগল রে খাইয়ে দিয়ে আমরা পদ্ম ফুলটা মা দুর্গার পায়ে যেন অর্পণ করতে পারি। তাই ভারতীয় জনতা পার্টিকে ভোটটা আমাকে দিতে হবে। এইটাই আমাদের সব সনাতনীকে প্রতিশ্রুতি দিতে হবে বা প্রতিশ্রুতি নিতে হবে যে আমরা ভারতীয় জনতা পার্টিকেই ভোটটা দেব। জয় শ্রীরাম, জয় সনাতনীর জয়। যদি আপনাদেরকে বিবেক থাকে, এইটাই ভাববেন যে আমি একটা সাধারণ মানুষ, এত কথাগুলো কেন বললাম, এটা ভেবে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আর কিছু বলার নেই আমাদের সনাতনীদেরকে, কারণ আমি একজন সনাতনী গর্ব হয়, কিন্তু সনাতনী আচার ব্যবহারে আমার লজ্জা হচ্ছে।